দেখতে পাচ্ছেন ডান পাশে আমি কিন্তু নিজে এটাতে পানিতে চুবাইছি এবং ডাস্ট টেস্ট, ওয়াটার টেস্ট করছি ভাই, পুরা ফুললি IP54 এর রেটিং দেওয়া আছে ভাই। অসাধারণ ডিভাইস, কি জাদু নিয়ে আসলাম ভাই, দেখেন এই দেখেন এয়ার গেস্টার কন্ট্রোলার পাচ্ছেন, এটাতে আপনি এআই কন্ট্রোল মোড পাচ্ছেন, যে কারণে আপনি হাতের ইশারায় কাজ করতে পারবেন।
মানে হাতের ইশারায় কাজ করবে।
হ্যাঁ, হাতের ইশারায় কাজ, চমৎকার একটা ফিচার ভাই।
ওয়াও, চমৎকার ফিচার তো।
বাংলাদেশের সর্বকালের সর্বসেরা গিফট দিচ্ছি, চ্যালেঞ্জ করা গিফট দিচ্ছি। এই যে জিপের ব্যাগ পেয়ে যাচ্ছেন,
মানে এই ফোনটা কিনলেই ব্যাগটা থাকবে।
এই ফোনটা কিনলেই থাকছে এই ব্যাগটা, এরপরে থাকছে ওয়ানপ্লাসের ইয়ারবাডস অথবা জেবিএল স্পিকার, দুইটা থেকে যে কোনো একটা থাকছে ভাই।
ওয়াও, দুইটা যে কোনো একটা। ওকে,
ওটিজি ফ্যান থাকছে, তারপর হচ্ছে ব্যাকপ্যাক থাকছে, ট্রাইপড, ব্লুটুথ সেলফি স্টিক নিশ্চিত থাকছে ভাই।
ওয়াও, নিশ্চিত থাকবে এগুলো।
সাথে পেয়ে যাচ্ছেন আরো 7 ম্যান্ডেটরি আইটেমের gift offer, glass protector, headphone, OTG, finger sleeve, mobile stand, touch pen, pop socket ভাই। গিফটের ছড়াছড়ি, এত এত গিফট নেওয়ার জন্য একটা ব্যাকপ্যাক প্রোভাইড করা হবে ভাই।
ভাই রে ভাই, কত গিফট দিছে দেখেন না ভাই।
কালার চয়েস করে নিতে পারবেন ভাই।
এই গিফট নেওয়ার পরও কেউ যদি বলে ভাই আরো ডিসকাউন্ট চাই, তখন?
তাদের জন্য থাকবে স্পেশাল কুপন অফার, যেখানে আপনি 50 টাকা থেকে নিয়ে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে। না হলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম ভাই নিশ্চিত পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা রিয়েলমির অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। আজকে আমি যে শপটিতে রয়েছে এখানে রিয়েলমির প্রত্যেকটা অফিসিয়াল ফোন পাবেন এবং প্রত্যেকটা ফোনের সাথে থাকবে ধামাকা কিছু গিফট অফার এবং কিছু কিছু ফোনে কিন্তু আপনারা পেয়ে যাবেন ডিসকাউন্ট অফার। আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনার পছন্দের রিয়েলমি ফোনটি সেরা অফারে পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছে শপটির নাম হচ্ছে তারেক টেলিকম, আর শপটির অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন মিং বিউটি পার্লার, তার ঠিক নিচে সমিত ভবনের 2 ও 9 নং দোকান তারেক টেলিকম পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন রাতুল ভাইকে। মূলত রাতুল ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে রিয়েলমির যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সাথে দেখছেন রাতুল ভাইকে, দেখতে পাচ্ছেন রিয়েলমি সব অফিসিয়াল ফোনগুলো। রাতুল ভাই, আজকে আমাদের ভিউয়ারদের জন্য ফার্স্ট এখন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন।
ফার্স্টে ভাই যেই ফোনটা দিয়ে শুরু করছে সেটা হচ্ছে realme c61 ভাই, চমৎকার একটা ডিভাইস ভাই, অস্থির ডিভাইস। এটা হচ্ছে আপনার কর্নিং গরিলা গ্লাসের 5 এর প্রোটেকশন পাচ্ছেন এবং পাচ্ছেন এটাতে আপনি ডিউরেবল আপনার ওয়াটার ড্রপ রেসিস্ট্যান্ট পাচ্ছেন। হ্যাঁ, ড্রপ রেসিস্ট্যান্ট প্লাস হচ্ছে ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্ট্যান্ট। আপনার কোনো পানি ছিটাফোটা, বৃষ্টি ছিটাফোটা পানিতে চুবালেও কোনো কিছু হবে না। দেখতে পাচ্ছেন ডান পাশে আমি কিন্তু নিজে এটাতে পানিতে চুবাইছি এবং ডাস্ট টেস্ট, ওয়াটার টেস্ট করছি ভাই, পুরা ফুললি IP54 এর রেটিং দেওয়া আছে ভাই।
অসাধারণ ডিভাইস, 50 মেগাপিক্সেলের সুপার ক্যামেরা পাচ্ছেন ভাই, এআই প্লাস পাচ্ছেন 33 ওয়াট চার্জিং সাপোর্টেড, বক্সে দেওয়া আছে 15 ওয়াটের চার্জার, 5000 মিলি এম্পিয়ারের ব্যাটারির সাথে পেয়ে যাচ্ছেন 90 হার্জের ডিসপ্লে ভাই, অ্যান্ড্রয়েড ভার্সন 14 সহকারে পেয়ে যাচ্ছেন 4 বছরের অ্যান্ড্রয়েড আপডেট এবং 5 বছরের সিকিউরিটি প্যাচ আপডেট। ভাই এই ফোনটা যারা পারচেস করতে চান তাদের জন্য থাকবে আমাদের তারেক টেলিকমের পক্ষ থেকে স্পেশাল অনেক অনেক ধামাকা অফার ভাই। এই ফোনটার স্টোরেজটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম। ভাই বেসিক্যালি আমরা এক্সপেন্ড যে র্যামটা করি অন্যান্য ব্র্যান্ডে কিন্তু আপনার 6 জিবির সাথে 6 জিবি র্যাম এক্সপেন্ড করে, বাট এটাতে আপনি 12 জিবি র্যাম পর্যন্ত এক্সপেন্ড করতে পারবেন। টোটাল 18 জিবি র্যাম পাচ্ছেন এবং 128 জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন। এই ফোনটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 14,999 টাকা। এই ফোনটা কিন্তু দুইটা কালারেই পেয়ে যাবেন, একটা হচ্ছে স্পার্কেল গোল্ড আর একটা হচ্ছে স্পার্কেল গ্রিন কালার, দুইটা কালারই ফোনটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা এই ফোনটা তারেক টেলিকম থেকে পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য থাকছে এই ফোনটার সাথে স্পেশাল ধামাকা অফার, যেমন থাকছে লেনোভো নেকব্যান্ড অথবা ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক, দুইটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। সাথে থাকছে ওয়াটার বোতল এবং হচ্ছে 7 মিনিট gift item, glass protector, headphone, OTG, finger sleeve, mobile stand, touch pen, OTG fan. ভাই এটা কিন্তু চমৎকার একটা জিনিস ভাই, ওটিজি ফ্যানটা পেয়ে যাচ্ছেন। সাথে এত সব গিফট নেওয়ার জন্য থাকছে আমাদের ব্যাকপ্যাক, যেখানে আপনি পছন্দ মতো করে নিতে পারবেন, আপনার কালার পছন্দ মতো করে নিতে পারবেন। এবং যারা 14,999 টাকার মধ্যেও ডিসকাউন্ট চান তাদের জন্য থাকবে আমাদের স্পেশাল কুপন অফার, যেখানে আপনি 50 টাকা থেকে নিয়ে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে, না হলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম নিশ্চিত পেয়ে যাবেন। এখন যে মডেলটি দেখতে পাচ্ছেন আমাদের সামনে, এখন দেখাবো হচ্ছে আমাদের realme c63 ভাই। C63-তে পেয়ে যাচ্ছেন আপনি 45 ওয়াটের সুপার ভোক চার্জার পেয়ে যাচ্ছেন, 90 হার্জের ডিসপ্লে, আপনার অ্যান্ড্রয়েড ভার্সন 14 পেয়ে যাচ্ছেন, 50 মেগাপিক্সেলের এআই ক্যামেরা। ভাই এই ফোনটা আপনি দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটা হচ্ছে 6 জিবি 128 জিবি এবং আরেকটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি, দুইটা ভেরিয়েন্টই ফোনটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা তো পেয়ে যাচ্ছেন আপনি IP54 এর ওয়াটার রেজিস্ট্যান্ট। আর এটার একটা স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে আপনি এটাতে হাতের ইশারায় কাজ করতে পারবেন, আমার দর্শকদের হাতের ইশারায় কাজ করতে পারবেন।
হাতের ইশারায়, ওয়াও,
এটা আমার দর্শকদেরকে একটু দেখাই দিই, দেখেন কিভাবে হাতের ইশারায় কাজ করতে পারবেন। এটা কি জাদু নিয়ে আসলাম ভাই, দেখেন, এই দেখেন এয়ার গেস্টার কন্ট্রোলার পাচ্ছেন, এটা তো আপনি এআই কন্ট্রোল মোড পাচ্ছেন, যে কারণে আপনি হাতের ইশারায় কাজ করতে পারবেন।
মানে হাতের ইশারায় কাজ করবে, ওয়াও, চমৎকার ফিচার তো।
হ্যাঁ, হাতের ইশারায় কাজ, চমৎকার একটা ফিচার ভাই। প্লাস এটাতে তো পাচ্ছেন 45 ওয়াটের সুপার ভোক চার্জার তো আছেই, সাথে সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি 50 মেগাপিক্সেলের এআই ক্যামেরা এবং দুইটা ভেরিয়েন্ট 8/128 এবং 6/128 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
যে 8/128-এর প্রাইসটা হচ্ছে আগে 19,000 টাকা প্রাইস ছিল, এখন 1000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 17,999 টাকা। যারা 8/128 ভেরিয়েন্টটা পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য থাকছে আমাদের স্পেশাল গিফট অফার।
জেবিএল স্পিকার অথবা ওয়ান প্লাসের ইয়ারবাডস, দুটো থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
হুম হুম
সাথে থাকছে লেনোভো নেকব্যান্ড অথবা ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। এবং থাকছে ব্যাকপ্যাক ভাই, তিন রকমের, এটা জিপের ব্যাগ, লেদারের ব্যাগ পাচ্ছেন, প্লাস হচ্ছে এই ব্যাগটা যদি চয়েস না হয় এটা নিতে পারবেন, দুটো থেকে যে কোনো একটা নিতে পারবেন।
ওয়াও, এই দুইটা যে কোনো একটা নিতে পারবে।
সাথে থাকছে এই যে এইটা, হ্যাঁ এইটা একটা ব্যাগ থাকছে, তিনটা থেকে
আর কি থাকবে? এইটা একটা ব্যাগ থাকবে। ওকে, কেউ যদি সবগুলো গিফট পাওয়ার পরে বলে যে ভাই আমি কিছু ডিসকাউন্ট চাই,
তাদের জন্য থাকবে আমাদের coupon offer, special coupon offer থাকবে, যেখানে আপনার 50 টাকা থেকে নিয়ে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে, নাহলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম নিশ্চিত পেয়ে যাবেন ভাই।
ওকে,
তো এখন যে ভেরিয়েন্টটা হচ্ছে আপনার 6/128, 6/128-এর ভেরিয়েন্টের সাথে পেয়ে যাচ্ছেন লেনোভো নেকব্যান্ড অথবা ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক, দুটা থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। সাথে থাকছে জিপের ব্যাগ, তারপর হচ্ছে চটের ব্যাগ এবং তিনটা, আপনি তিনটা থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
যে কোনো ব্যাগগুলো দেখেন না ভিউয়ার্স, মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ কিন্তু পেয়ে যাবেন এই চমৎকার ফোনটা পারচেস করলে।
হ্যাঁ, পারচেজ করলে। এবং থাকছে আরো 7 থেকে 8টা আইটেমের ম্যান্ডেটরি আইটেমের গিফট। তার মধ্যে থাকছে এই যে ফ্যানটা ভাই, ওটিজি ফ্যানটা ভাই, এটা চমৎকার একটা ফ্যান।
ওয়াও, এটা কিন্তু খুব চমৎকার, কিউট একটা ফ্যান।
আমাদের হচ্ছে ট্রাভেল করার সময়, আমাদের জার্নি করার সময় কিন্তু এই ফ্যানটা খুবই প্রয়োজন হয়, বাসে বসলে এই ফোনটা আমাদের খুবই প্রয়োজন আসে।
হুম হুম আচ্ছা,
তো সেক্ষেত্রে হচ্ছে এটার সাথে পেয়ে যাচ্ছেন full glass, headphone, mobile stand, touch pen, pop socket, finger sleeve, OTG ভাই, গিফটের ছড়াছড়ি ভাই, কোনো কথা নেই ভাই।
ওয়াও ওয়াও। আচ্ছা, এই গিফটগুলো যদি কেউ দেখা গেছে যে আপনার ঢাকার বাইরে থেকে কুরিয়ারে ফোনটা নিতেছে, তারা কি গিফটগুলো পেয়ে যাবে?
সাথে 100% তারা হচ্ছে জাস্ট আপনার অর্ডারটা, আপনার পছন্দের প্রোডাক্টটি কনফার্ম করার জন্য আপনাকে 1020 টাকা পেমেন্ট করতে হবে এবং বাকি টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসকে প্রোডাক্ট এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে টাকা দেওয়ার সুযোগ রয়েছে। তো এখন যে মডেলটি দেখাচ্ছি সেটা হচ্ছে realme C65 ভাই, বর্তমানে আমাদের ব্র্যান্ডিং মডেল কিন্তু ভাই এটা 45 ওয়াটের সুপার ভোক চার্জার, তো এটাতেও পেয়ে যাচ্ছেন 4 ইয়ার্স অফ স্মুথনেসের গ্যারান্টি ভাই। এটা শুধু কোম্পানি, এটা আমাদের মুখের কথা না ভাই, এটা কোম্পানি নিজে ক্লেম করেছে যে এটা TUV SUD certified. হ্যাঁ, এটাতে পেয়ে যাচ্ছেন 50 মেগাপিক্সেলের এআই সুপার ক্যামেরা, 5000 ব্যাটারি, তারপর হচ্ছে 90 হার্জের ডিসপ্লে। দর্শকদেরকে যদি একটু ক্যামেরাটা একটু দেখান ভাই, এই দেখেন ক্যামেরাটা যদি একটু দেখান ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে জোস জোস একটা ক্যামেরা কিন্তু।
এই ফোনটাতেও কিন্তু দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 8 জিবি 128 জিবি এবং 8 জিবি 256 জিবি, দুইটা ভেরিয়েন্টে ফোনটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং 8/128-এর প্রাইসটা হচ্ছে মাত্র 19,999 টাকা, মাত্র 19,999 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন চমৎকার একটা ডিভাইস। এবং এই ফোনটা আপনার 0 থেকে 100% চার্জ উঠতে ভাই সময় নেবে মাত্র 30 থেকে 35 মিনিট, এত ফাস্ট চার্জিং সাপোর্ট ভাই এটাতে, 45 ওয়াটের চার্জার ভাই।
ওকে,
আর 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি আছে আমাদের প্রত্যেকটা ফোনে, 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি পাচ্ছেন, 1 বছরের পার্টসের গ্যারান্টি এবং 7 দিনের মাদারবোর্ড ডিসপ্লের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন ফোনটার সাথে। এবং 8/256-র প্রাইসটা হচ্ছে মাত্র 22,999 টাকা। যারা হচ্ছে 8/256 ফোনটি পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য থাকছে আমাদের স্পেশাল গিফট অফার, JBL speaker অথবা ওয়ান প্লাসের ইয়ারবাডস দুটো থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। থাকছে জিপের একটা bag, Lenovo neckband, tripod, Bluetooth selfie stick by বোতল, এবং এডিশনাল 7টা আইটেমের গিফট থাকছে, glass protector, headphone, OTG, finger sleeve, mobile stand, OTG fan, pop socket, finger sleeve. ভাই মানে গিফটের ছড়াছড়ি ভাই, এত সব গিফট সবগুলো ফোনের সাথেই থাকবে 7 ম্যান্ডেটরিজ।
অ্যাডিশনাল গিফট তো সবগুলো ফোনের সাথেই থাকবে। হ্যাঁ,
কিন্তু হচ্ছে আমাদের এই ফোন এতগুলো গিফটগুলো নেওয়ার জন্য অবশ্যই কিন্তু একটা ব্যাকপ্যাক প্রোভাইড করা হবে। আপনার পছন্দের মতো করে আপনি কালার চুজ করে ব্যাগগুলো নিতে পারবেন। যারা 23,000 টাকার মধ্যে হচ্ছে ডিসকাউন্ট চান তাদের জন্য থাকছে আমাদের স্পেশাল কুপন অফার, যেখানে 50 টাকা থেকে নিয়ে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে, নাহলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম নিশ্চিত পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার, সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু এখানে রাখা আছে। আপনারা এই ফোনটা পারচেস করলেই কিন্তু চমৎকার এই প্রিমিয়াম কোয়ালিটি গিফটগুলো পাওয়ার পরেও কিন্তু অ্যাডিশনাল গিফট অনেকগুলো পাবেন এবং সবগুলো গিফট নেওয়ার জন্য কিন্তু একটি ব্যাকপ্যাক থাকবে এবং ডিসকাউন্টের জন্য কিন্তু কুপন অফার থাকবে। আবার বলে দিচ্ছি, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নেবেন তারাও কিন্তু এই গিফটগুলো দেখা গেছে যে আপনার কুরিয়ারের মাধ্যমে অর্ডার করলে একসাথেই পেয়ে যাবেন।
তো আরেকটা ভেরিয়েন্ট আছে, এটার সাথে 8 জিবি 128 জিবি। ভাই বাংলাদেশের সর্বকালের সর্বসেরা গিফট দিচ্ছি, চ্যালেঞ্জ করা গিফট দিচ্ছি। এই যে জিপের ব্যাগ পেয়ে যাচ্ছেন,
মানে এই ফোনটা কিনলেই এই ব্যাগটা থাকবে।
এই ফোনটা কিনলেই থাকছে এই ব্যাগটা।
ওয়াও,
এরপরে থাকছে ওয়ান প্লাসের ইয়ারবাডস অথবা জেবিএল স্পিকার, দুইটা থেকে যে কোনো একটা থাকছে ভাই।
দুইটা যে কোনো একটা। ওকে,
ওটিজি ফ্যান থাকছে, তারপর হচ্ছে ব্যাকপ্যাক থাকছে, ট্রাইপড, ব্লুটুথ সেলফি স্টিক নিশ্চিত থাকছে ভাই।
ওয়াও, নিশ্চিত থাকবে এগুলো।
সাথে পেয়ে যাচ্ছেন আরো 7 ম্যান্ডেটরিসের আইটেমের gift offer, glass protector, headphone, OTG, finger sleeve, mobile stand, touch pen, pop socket. ভাই গিফটের ছড়াছড়ি, এত এত গিফট নেওয়ার জন্য একটা ব্যাকপ্যাক প্রোভাইড করা হবে ভাই।
ভাই রে ভাই, কত গিফট দিছে দেখেন না ভাই।
কালার চয়েস করে নিতে পারবেন ভাই।
এই গিফট নেওয়ার পরও কেউ যদি বলে ভাই আরো ডিসকাউন্ট চাই, তখন
তাদের জন্য থাকবে স্পেশাল কুপন অফার, যেখানে আপনি 50 টাকা থেকে নিয়ে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে, না হলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম ভাই নিশ্চিত পেয়ে যাবেন।
ওয়াও, দেখেন না ভিউয়ার্স, দারুণ দারুণ গিফট অফার সহ যারা রিয়েলমির অফিসিয়াল ফোন কিনতে চাচ্ছেন, এই ভিডিও মিস করলে কিন্তু ভিউয়ার্স অনেক কিছু মিস হয়ে যাবে, কারণ হিউজ ধামাকা অফারে কিন্তু ফোনগুলো নিতে পারছেন। আর আপনারা শুধু শপেই ভিজিট করতে হবে এমনটি নয়, আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই অর্ডার করে কিন্তু চমৎকার এই অফার সহ কিন্তু আপনি এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো আমরা তো আরেকটা ফোন দেখবো ভাই, অন্য কোন ফোনটি দেখাচ্ছেন আমাদেরকে?
অন্য যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে ভাই রিয়েলমি C55 ভাই, সর্বকালের সর্বসেরা প্রোডাক্ট ভাই।
C55।
C55 2023 সালে মার্কেট কাঁপানো একটা প্রোডাক্ট ভাই। এটার 8/256 ভাই, অনলি ওয়ান পিস আছে শুধু তারেক টেলিকমে। সারা বাংলাদেশের মধ্যে তারেক টেলিকমে অনলি ওয়ান পিস পাবেন রিয়েলমি C55 8/256 ভাই। 20 পিস প্রোডাক্ট আনছিলাম, সব শেষ, এখন এক পিসই আছে। যারা নিতে চান তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। এবং এই ফোনের সাথে থাকছে স্পেশাল আমাদের গিফট অফার ভাই 22,999 টাকা।
ওকে, এটার দামটা কত বললেন ভাইয়া?
এটা কিন্তু ফার্স্টে যখন বের হয়েছিল তখন 24,000 টাকা প্রাইস ছিল, এখন 1000 টাকা ডিসকাউন্ট চলতেছে।
ওকে, হ্যাঁ, ওকে ওকে,
এই ফোনটা যারা তারেক টেলিকম থেকে নিতে চান তাদের জন্য থাকছে স্পেশাল আমাদের প্রিমিয়াম কোয়ালিটির লেদারের একটা ব্যাগ ভাই, অসাধারণ, নিশ্চিত থাকছে ভাই, নিশ্চিত পেয়ে যাবেন।
নিশ্চিত। ওয়াও,
সাথে পেয়ে যাবেন জেবিএল এর স্পিকার ভাই, একটা রুম কভার আপ করার জন্য এনাফ।
ওকে,
ওয়ান প্লাসের ইয়ারবাড দুইটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
নিশ্চিত।
লেনোভো নেকব্যান্ড থাকছে, ট্রাইপড, ব্লুটুথ সেলফি স্টিক, বোতল ভাই, ওটিজি ফ্যান, ভাই। সব প্রিমিয়াম কোয়ালিটির গিফটগুলো, এত সব যে গিফট যে দিব, সাথে যে আবার 7 ম্যান্ডেটরিসের কথা তো বলাই হয়নি ভাই। 7 ম্যান্ডেটরিস পেয়ে যাবেন, glass protector, headphone, OTG, finger sleeve, mobile stand, touch pen, এত সব গিফট নেওয়ার জন্য একটা ব্যাকপ্যাকও প্রোভাইড করা হবে, যেখানে হচ্ছে আপনি আপনার কালার পছন্দ মতো করে নিতে পারবেন ভাই।
ওকে, আচ্ছা,
যারা ডিসকাউন্ট চান তাদের জন্য থাকছে ভাই কুপন অফার, যেখানে আপনার 50 টাকা থেকে নিয়ে 100, 500, 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ পাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন যে কোনো অ্যাক্সেসরিজ আইটেমের গিফট অফার নিশ্চিত।
ওকে। তো রাতুল ভাই, স্মার্টফোন তো আমরা দেখলাম, তো স্মার্টফোনের পাশাপাশি অনেকে কিন্তু স্মার্ট গ্যাজেট বা অ্যাক্সেসরিজ এগুলো কিন্তু চেয়ে থাকে। 100% অথেন্টিক কোথায় পাবে অনেকে কোশ্চেন করে আমাদেরকে।
আমাদের কাছে হচ্ছে 100% অথেন্টিক গ্যাজেট হচ্ছে অরাইমো ভাই, 1 বছরের গ্যারান্টি, কোনো 100% অফিসিয়াল ভাই, রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই, নগদ রিপ্লেস করে দেবো 1 বছরের ভিতরে।
অফিসিয়াল। ওকে
আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটির ইয়ারবাডস গুলো, FreePod lights, earbuds, charger, power bank ভাই, মানে রিজনেবল প্রাইসের ভিতরে গ্যারান্টি ওয়ারেন্টি, কোনো বাংলাদেশে এমন কোনো গ্যাজেট নাই যে দিচ্ছে 1 বছর।
ওকে,
সবাই আপনাকে 3 মাস 6 মাসে দিচ্ছে, কিন্তু আমরা দিচ্ছি 1 বছরের ভাই, 365 দিন লেখা আছে।
দেখেন প্রত্যেকটা কিন্তু 1 বছরের গ্যারান্টি সহ কিন্তু এগুলা পেয়ে যাচ্ছেন। পাওয়ার ব্যাংক রয়েছে, চার্জার রয়েছে, হ্যাঁ, বুম বুম স্পিকার থাকবে, তারপর হচ্ছে ইয়ারবাডস পাবেন।
আর সাথে যে এটা দেখতেছেন না ভাই, এটা যে বুম বুম, পুরাই মনে করেন যে বুম বুম, এটা মনে করেন যে একটা বিয়ার বাড়ি কাঁপায় ফেলাইবে ভাই এটা।
এছাড়াও কিন্তু ওই পাশে আরো গ্যাজেট রয়েছে। আচ্ছা, এই গ্যাজেটগুলো যদি অফিসিয়াল যে প্রাইস, যেহেতু অফিসিয়াল প্রাইসে পাওয়া যাবে, তো ডিসকাউন্ট থাকবে তো?
হ্যাঁ, আমাদের অলরেডি ডিসকাউন্ট প্রাইস তো চলতেছে, এখানে যে প্রাইসগুলো দেওয়া আছে এখানে টোটালটাই ডিসকাউন্ট প্রাইস চলতেছে। যারা রিয়েলমির ভিডিও দেখে আসবে বা Dhaka BD Vlogs দেখে আসবে তাদের জন্য থাকবে আরো 10% ডিসকাউন্ট।
ওকে, অফিসিয়াল প্রাইস থেকে 10% ডিসকাউন্টে কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। তো গ্যাজেট দেখালাম আমরা, স্মার্টফোন দেখালাম, হিউজ অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো যারা চিন্তা করছেন যে নতুন ফোন কিনবেন বা রিয়েলমির অফিসিয়াল ফোন কিনবেন, তারা দেরি কেন, অবশ্যই শপটিতে ভিজিট করতে পারেন। যারা কুরিয়ার নেবেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের ঠিক পাশে মিম বিউটি পার্লার নিচে 2 ও 9 নং দোকান সমিত ভবনের নিচতলায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি আমাদের এই পর্যন্তই।
জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।